বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক বাসা থেকে তিন কোটি টাকার বেশি নগদ টাকা, বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা এবং স্বর্ণালংকার উদ্ধার করা হয়েছে।
দেশটারে বারোটা বাজায় আসছে। আমি এদের এদেরকে দেখাইতে চাই আপনাদেরকে।
যদি হাজার হাজার কোটি টাকার এরকম চোখে দেখা এরকম টাকার মালিক হয়, তাকে অ্যারেস্ট করা দরকার।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছবি যত কম প্রচার করা যায়, আমি তো পালায় পালায় বেড়াইতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলমের আমেরিকায় কোটি টাকার সম্পত্তি রয়েছে, এমনই একটি দাবি তুলেছেন দেশ থেকে পালিয়ে গিয়ে ব্যারিস্টার সুমন। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই ছাত্র জনতার হাজারো প্রাণের বিনিময়ে কিন্তু ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা পেয়েছে দেশ। অন্যদিকে হাসিনার দালালি করে দেশ থেকে পালিয়ে গিয়ে এখন আমেরিকায় গিয়েও ছাত্রদের এই আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন ব্যারিস্টার সুমন। চলুন দর্শক, এবার দেখে আসি ব্যারিস্টার সুমন ছাত্রদের উদ্দেশ্য করে কি বলছেন।
আজকে সকালবেলা উঠেই পত্রিকাতে সয়লাব, বাংলাদেশের সব ইলেকট্রনিক্স মিডিয়াতে সয়লাব। আগে নাকি বিদেশিরা, বিশেষ করে ব্রিটিশরা, আমেরিকানরা বিভিন্নভাবে বাংলাদেশে গিয়ে, আমাদের দেশে গিয়ে লুটপাট করতো, করে এই টাকাগুলা বিদেশে এদের দেশে নিয়ে আসতো। এখন আমাদের কত উন্নতি হয়েছে জানেন? এখন আর বিদেশিরা বিদেশ থেকে আমাদের দেশে যাওয়া লাগে না, আমাদের দেশের দেশের লোকজনরাই আমরা বিদেশে নিয়ে এসে আমরা টাকা জমা দিয়ে যাচ্ছি, টাকা রাখতেছি, বিদেশিদের আর এত কষ্ট করা লাগে না। আমেরিকাতেই নাকি চোদ্দটা বাড়ি আছে, এর মধ্যে পাঁচটা বাড়ির হিসাব ঠিকানা সহ লিখে দেওয়া হয়েছে সমকাল পত্রিকায়। এর মধ্যে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে, আপনারা জেনে আশ্চর্য হবেন যে নিউ ইয়র্কে উনার যে শুধু বাড়িটা, এইটার বাড়িটা উনি দুই হাজার সতেরো সালে কিনছেন হচ্ছে গিয়ে পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে। এবং পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে কিনছেন, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ওই বাড়িটাতে একশো দুইটা বেডরুম আছে, বাথরুম আছে, মানে বাথরুম আছে একশো দুইটা। এইরকম বাড়ি শুধু নিউ ইয়র্কের একটা জায়গায় কিনছেন উনি, ক্যালিফোর্নিয়াতে কিনছেন, বিভিন্ন জায়গায় কিনছেন। এইসব সামনে আসার আগেই আমি তার বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছিলাম। আমি মনে করি যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা তাকে নিয়োগ দিচ্ছেন, যত তাড়াতাড়ি সম্ভব এই লোকটারে এই পদে, এই রিপোর্টটা আসার পর তারে আর একদিন রাখলেও এটা বাংলাদেশের মানুষের প্রতি অন্যায় হবে। বাংলাদেশে যদি দুর্নীতি বিরোধী অভিযান চলতে হয়, দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে হয়, এরা তো এখন মুখে মুখে, আমি জানি না যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আপনারা জানেন না কেন যে এইগুলা মুখে মুখে হয়ে গেছে। এবং আপনারা যারা বাংলাদেশের যে বাংলাদেশ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল ইউনিট আছে, যারা ইন্টেলিজেন্স ইউনিট আছে, আপনারা দুদক, আপনারা সব এক জায়গায় হয়ে তাদেরকে যদি বিচারের আওতায় আনতে পারেন, তাইলে আপনাদের কথা আর কাজের সাথে মিল হবে। আর নাইলে আপনারা যে কাজ করতেছেন না, তার বিরুদ্ধে নাকি দুর্নীতির কিছু পাওয়া যায় নাই। আমি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তাদেরকে বলবো, এত বড় আজাব, এত বড় আজাব নিজেদের মধ্যে রাইখেন না, রাইখা মানুষকে ফ্রাস্ট্রেটেড বানায়েন না। আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ধরনের একটা নিউজ দেখলে নিজের দেশের ব্যাপারে আত্মতৃপ্তি আসে না। আমি আবারও বলছি, এই ধরনের ওপেন সিক্রেট যারা সারা দেশের মানুষ জানে, সারা আমেরিকার মানুষ জানে কার কার এইভাবে বাড়ি আছে। আপনি জানেন আমেরিকাতে বা কানাডাতে যেখানে আপনি বাড়ি কিনেন আর যাই কিনেন, এই স্থানীয় লোকরা কিন্তু সবাই জানে যে কার বাড়ি আছে, কি আছে, কয়টা বাড়ি আছে। এটা কিন্তু লুকানোর কোনো উপায় নেই। এই জন্যই আমি দুদককে বলবো বা আমাদের বাংলাদেশ ব্যাংককে বলবো, এর বিরুদ্ধে আপনারা যথারীতি ব্যবস্থা গ্রহণ করেন। অনেক দেরি হয়ে যাবে নাইলে, কারণ এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস আপনারা কোনোদিন এটা মানে টেকেল দিতে পারবেন না। আমেরিকার মতো একটা দেশ, এরা নিজেরাও উন্নত, এবং কিভাবে এই এই টাকাটা যে আমেরিকাতে চলে আসছে, এরা তো খুশি, এদের তো আর কোনো অসুবিধা নাই, টাকা তো আমেরিকার পেটে চলেই আসছে। আমি এই জন্য দাবি জানাবো, তরুণ প্রজন্মকে দাবি জানাবো, যার যে জায়গায় এই ধরনের অন্যায় খুঁজে পান, এটা ভিডিওর মাধ্যমে যে বাসাই হোক, এটা আমিও যদি আমেরিকাতে একটা বাড়ি বানাই, আমার বাড়ির সামনে এসে লাইভ করেন, বলেন, জবাব দিয়ে তার আওতায় নিয়ে আসেন। তার নিয়োগপত্র দেখলেই আপনারা বুঝতেন যে উনি যে দুর্নীতি করে আসছেন। আমি জানি না যে এই খবর প্রকাশিত হওয়ার পর উনি কিভাবে এরপর।
অন্যদিকে শুধু ব্যারিস্টার সুমন নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে যারা কথা বলেছেন এবং এখনো বলছেন তাদের উদ্দেশ্য করে কিন্তু এবার উচিত জবাব দিয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। চলুন দর্শক, এবার সেটি দেখে আসি।
আমাদের কারো কাছে সুবিধা নেওয়ারও প্রয়োজন নেই, কাউকে আমাদের সুবিধা দেওয়ারও প্রয়োজন নেই। সিন্ডিকেট আপনি অলরেডি জানেন, ওই সিন্ডিকেট তারা তো দুর্নীতিবাজ, তারা তো দেশের মানুষকে লুটপাট করে খেয়েছে, তারা মিডিয়াকে কন্ট্রোল করতো, তারা যেটুকু মনে করতো ততটুকু কথায় আসলে মিডিয়া দিয়ে আসতো, যেটুকু মনে করতো তাদের জন্য সমস্যা সেটুকু তারা আসতে দিত না। জায়গা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যতটুকু চাপ দেওয়া যায়, যতটুকু তাদের কাছে জোরভাবে আমাদের দাবি জানানো যায়, আমরা সেটি সর্বোচ্চটুকু চেষ্টা করব। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে একটি ট্রাইব্যুনাল করে এই যে কাজগুলো করেছে, এই যে অপচেষ্টাগুলো করেছে, এগুলোর সাথে যারা জড়িত, সে যেই দলের হোক, যেই মতের হোক, যেই ধর্মের হোক, তার বিচার হওয়া প্রয়োজন। তারা তো দেশের মানুষকে লুটপাট করে খেয়েছে, সো তারা তো তাদের জায়গায় মানসিকভাবে দুর্বল। তারা কিন্তু অলরেডি আপনি অনেক জায়গায় দেখে থাকবেন তারা দেশ ছেড়ে পালিয়েছে, অনেকে আত্মগোপনে গিয়েছে, কারণ তারা জানে তারা অপরাধী। সেই জায়গা থেকে বাজার অটোমেটিক কন্ট্রোলে চলে এসেছে। মানে কেউ একজন, আমি বাজারে গিয়ে একদম বললাম দাম কমাও, কমে যাবে না, কিন্তু তাকে তো কমে কিনতে হবে। সো কমে কেনার রিজনটা হচ্ছে সে ওই সিন্ডিকেটের যে চাঁদাবাজিটা করতো সেটা আর থাকছে না, সে জায়গায় কমে কিনতে পারছে, কমে বিক্রি করতে পারছে। আমরা আপনাকে এটুকু বলতে পারি, সরকার যত দ্রুত সময়ের মধ্যে একটি স্টেবল অবস্থায় আসবে, আমরা ওই সিন্ডিকেটগুলোর ঘাড়ে হাত দিতে চাই এবং তাদের সমূলে উৎপাটন করতে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশে এমন কিছু একটা কারিকুলাম কারিকুলাম করা উচিত যেন শিক্ষার্থীরা এবং তাদের পরিবার থেকে শুরু করে শিক্ষক যারা রয়েছেন সকলে মিলে ওই জায়গাটিকে একটি গুণগত মানসম্মত মানসম্মত করতে পারে। আপনার সবার আগে কোয়ালিটিফুল টিচার প্রোভাইড করতে হবে। আপনার ওই সকল পরিবারের শিক্ষার্থীরা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে ওই ইনস্ট্রুমেন্ট তাদেরকে সাপ্লাই করতে হবে। আপনার ওই যে অভিভাবকরা তাদেরকে সচেতন করে তুলতে হবে। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, এই তিনটি স্টেক হোল্ডারকে আপনি যদি একসাথে না এগিয়ে নিতে পারেন, কখনো আপনি শুধু একটি স্টেক হোল্ডার বা কিছু বই তৈরি করে ভালো করতে পারবেন না। আমরা মনে করি ওই কারিকুলামটি সংশোধন হওয়া প্রয়োজন এবং বৈশ্বিক মান শুধু চিন্তা করলে হবে না, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটও চিন্তা করতে হবে, সেটি বাংলাদেশের সাথে যায় কিনা, সবকিছু চিন্তা করে একটি স্ট্যান্ডার্ড কারিকুলাম করতে হবে। এবং এই যে স্টেক হোল্ডারগুলো, এদেরকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায়, একসাথে কাজ করা যায়, ট্রেন করা যায়, এই জায়গাগুলোতে কাজ করতে হবে। আমরা বিশ্বাস করি এটি করতে পারলে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে সমস্যা সেটি উতরে যেতে পারবো। স্টুডেন্টরা মাঠে থাকা বা রাস্তায় থাকা কখনো স্থিতিশীল অবস্থা রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করে না।
বরং যাদের ওই জিনিসগুলো নিয়ন্ত্রণ করার কথা তাদেরই সেগুলো নিয়ন্ত্রণ করা উচিত। স্টুডেন্টদেরকে পড়ার টেবিলেই থাকা উচিত। আমরা বিশ্বাস করি এবং আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে স্টুডেন্টরা তাদের পড়ার টেবিলে ফিরে যাবে, ঘরে ফিরে যাবে এবং যাদের ওই জিনিসগুলো নিয়ন্ত্রণ করার কথা পুলিশ ফোর্স থেকে শুরু করে তাদের সেগুলোতে ফিরে আসতে হবে, এই দায়িত্ব পালন শুরু করতে হবে। এবং আরেকটা জিনিস আপনার মাধ্যমে আমি পুরো বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্মের জন্য বলতে চাই, পুলিশকে না আসলে আমাদের প্রতিপক্ষ মনে করে দেখলে চলবে না। তারা কোনো কিছু স্বেচ্ছায় করেনি, তাদেরকে বাধ্য করা হয়েছে। তারা একটি চাকরি করে, সে যদি ওই অর্ডারটা না মানে তার চাকরি চলে যাবে। এটা করেছে ওই ফ্যাসিস্ট সরকার, তার পতন হয়েছে। এরপরে ফ্যাসিস্ট সরকার যাদেরকে অর্ডার করেছে ওই হায়ার অথরিটিগুলো, তাদেরও পতন হবে। আমরা মনে করি যে তাদেরকে শত্রু হিসেবে দেখার প্রয়োজন নেই, বরং এখন সময় এসেছে তাদেরকে সহযোগিতা করার। তারাও আমাদের পরিবারের কেউ বা আমাদের আশেপাশের কারো পরিবারের কেউ, তাদেরকে সহযোগিতা করতে হবে এবং তাদেরকে উৎসাহ দিতে হবে যে আপনাদের যে ইমেজটি চলে গিয়েছে সেটি আপনাদের কাজের মাধ্যমে ফিরিয়ে
তো প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের এমন দেশবিরোধী কার্যকলাপ দেখে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।